আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওতে আমার একজন খুব পছন্দের মানুষ, সে হচ্ছে আর কেউ নয়, বিথি আপু। আজকে আমি বিথি আপুকে নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে এসেছি। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন, হয়তোবা কারো কাছে ভালো লাগতেও পারে। সেই ছোট্ট মাটির ঘরে ছোট্ট বিথি এক পা দুপা করতে করতে আজ এই পর্যন্ত চলে এসে বিথি আপুতে পরিণত করেছে। তা কত কষ্ট, কত বাধা স্বীকার করে, কত পরিশ্রম করে এসেছে তা শুধু বিথি আপু নিজেই জানে। আর আমরা কিছু কিছু মানুষ ঘরের ভিতর বসে বসে ভিডিওগুলো দেখি আর বলি, কি করে ভিডিও করে টাকা ইনকাম করে, এতে কি কষ্ট। কিন্তু না, এটা যে কত কষ্ট আপনি শুধু একবার এখানে দাঁড় করান নিজেকে, তারপর বুঝবেন কত কষ্ট করে এই ভিডিওগুলো করে টাকা ইনকাম করতে হয়। আমরা তো কিছু বুঝি না, আর বোঝার মতো ভাষাও নেই আমাদের। তাই কি আর বলবো, এত সুন্দর করে আপু আমাদের জন্য ভিডিওগুলো করে, এত পরিশ্রম করে, তারপরও আমরা কমেন্টে এসে আপুকে ছাড় দিই না। তার ভিতরে সবচাইতে একটা নিকৃষ্ট কমেন্ট আমার ভিতরে যেটা লাগে সেটা হচ্ছে বিথি আপুর হাজব্যান্ডকে নিয়ে কথা বলা, যেটা আমাদের একদমই উচিত না। কারণ যার যার ফ্যামিলি, যার যার সংসার, সেটা তার তার, আমরা কেন কথা বলতে যাব? হয়তোবা আমরা তাদের জন্য দোয়া করতে পারি, আর ভালো না লাগলে না বলতে পারি, সেটা তো কারো হক নাই। তারপরেও আমরা কিছু কিছু মানুষ আছি, মানুষের পিছনে সবসময় পড়ে থাকি। তাই বিথি আপুর হাজব্যান্ডকে নিয়ে আমাদের কথা বলা উচিত না। তারপরেও আমরা যারা বলি তারা আমরা মানুষের ভিতরেই পড়ি না। আর কি বলবো, কিছুই বলার নেই। আপু তো খুব ভালো, তারপরও আমাদের কমেন্টে যা এসে কিছু ধোলাই করে না। তারপরও আর কিছুই বলবো না। বিথি আপু যখন গ্রামের বাড়িতে শাড়ি পরে ঘোরাঘুরি করে, হাঁটাহাঁটি করে, রান্না বান্না করে, বাবার সাথে কিছু মুহূর্ত কাটায়, সেইগুলো দেখলে খুব ভালো লাগে। এমন কিছু মুহূর্ত যদি আমাদেরও থাকতো, ভিডিওগুলো দেখলে মনে হয় যে আমরাও সেই জায়গায়, সেই সময় সেই জায়গায় চলে যাই বিথি আপুর কাছে, আমাদেরও এরকম কিছু ভালো মুহূর্ত থাকবে। তাই আর কি বলবো, আমাদের তো আর যাওয়ার কোনো জায়গা নেই। আর বিথি আপুর আব্বুর কথা কি বলবো, সে তো একজন অমায়িক মানুষ, চেহারাটা দেখলেই বোঝা যায় কি ভালো মনের একজন মানুষ, তাই তো তার মেয়েটাও এত ভালো হয়েছে। তারপরও বিথি আপুর আব্বু যখন নাকি বিথি আপুকে ঈদের সময় মার্কেট করে দিল, সেই মার্কেটগুলো দেখে বিথি আপু এত যে খুশি হলো, যা দেখে বলার মতো নাই। হাজার হাজার টাকার মার্কেটের ভিতরে এটা যেন লক্ষ টাকার মার্কেট, দেখে খুব চোখে পানি এসে পড়েছে। কারণ আমাদের তো আর বাবা নেই, আমার বাবা থাকলে মনে হয় আমাকেও এমন একটা মার্কেট করে দিত, আমিও এমন খুশি হতাম। তাই থাক, আল্লাহ যেন বিথি আপুর আব্বুকে অনেক বছর বাঁচিয়ে রাখে, নেক হায়াত দান করে, এই দোয়া রইল। বিথি আপু যখন বিথি আপুর হাজব্যান্ডকে এত সুন্দর একটা মোটরসাইকেল এমনভাবে একটা উপহার দিল, আমাদের দেখে সবাই চোখ জুড়িয়ে গেল। আপুরকেও যখন একটা গাড়ি উপহার দিল, সেটা দেখেও খুব খুশি হয়েছি আমরা।
মাশাআল্লাহ, আল্লাহ যেন সবসময় তাদেরকে এরকমভাবেই রাখে। তারপর আর কি বলবো বিথি আপুর মেয়ের কথা। বিথি আপুর মেয়েটাকে তো আপু নিজের মতো করে মানুষ করতেছে। আপুও যেমন গ্রামের বাড়িতে গিয়ে নিজেকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়, তেরকম বাচ্চাটাও মাটির সঙ্গে নিজে খেলা করে, খালি পায়ে থাকে, হাঁটাহাঁটি করে। এগুলি দেখলে খুব ভালো লাগে। কারণ শহরে থেকে কিছু কিছু বাচ্চা দেখা যায় মাটির গ্রামে গেলে মাটিতে পাড়া দেয় না, মাটিতে নামে না, ওদের বলে মাটি ভাল লাগে না। সেই জন্য এই বাচ্চাটাকে দেখলে আমার খুব ভাল লাগে, বিথি আপুর মেয়েটাকে। আল্লাহ যেন ওকেও নেক হায়াত দান করে, আল্লাহ যেন সবসময় সুস্থতার নেয়ামত দান করে, এই দোয়া করি সবসময়। বিথি আপুকে নিয়ে আর কি বলবো, অনেক কথা বলতে বলতে শেষ হয় না। তারপরেও বলি, বিথি আপুকে নিয়ে একটা হাসির কথা বলি আমি, আমার সঙ্গে মিলে যায়। যখন নাকি আমি আলমারির উপর থেকে বা নিচে ফ্রিজের উপর থেকে কিছু নামাতে যাই, তখন আমি একটা টুল খুঁজি, নয়তো বা পা উঁচু করে কিছু নামাই, কারণ আমিও একটা খাটো মানুষ, সেজন্য এরকম করতে হয়। তখন বলি যে বিথি আপুর মতো আমিও উঁচা উঁচা করে তারপর ইয়া করি, খোঁজাখুঁজি করি। আপুর ছবিগুলো তো অমায়িক, আপু যখন ভাইয়ার সঙ্গে ছবি ছাড়ে তখন খুব ভালো লাগে আমাদের। আপু তুমি এরকম ভিডিও আমাদের জন্য সব সময় বানাবা, কারো ভালো লাগুক চাই না লাগুক, আমাদের ভালো লাগে, আমরা দেখি এই ভিডিওগুলো। তোমার এই মাটির ঘর, এই মাটির বিছানা, তারপর এই মেয়েকে নিয়ে সব কিছুই আমাদের ভালো লাগে। গ্রামের বাড়িতে গিয়ে তুমি যখন হাঁটাহাঁটি করো, খেলাধুলা করো, রান্না বান্না করো, বন্ধু বান্ধবদের নিয়ে যে দাওয়াত করে খাওয়াও, সেগুলি তো আরও বেশি ভালো লাগে। সেগুলি দেখলে চোখ জুড়িয়ে যায়। বৃষ্টির দিনের রান্না, সেটা তো কোনো কথাই নেই। তোমার হাঁসের মাংসের রান্নাটা দেখলে খুব ভালো লাগে। তার কি বলবো, আজকে এই পর্যন্তই থাক।